নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দাঁড়িয়ে আছি sekh jamaluddin দার ছাদে, যাকে চন্দ্রমল্লিকার ভূস্বর্গ বললেও অনেক কম বলা হয়। দেখতেই পাচ্ছেন লাটকে লাট চন্দ্রমল্লিকা সব কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে বন্ধুরা। বুকিং অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই চন্দ্রমল্লিকার ব্যাপারে জামালদা এবং জামালদার এক স্টুডেন্টের সাথে আজ আমরা কথা বলবো। উঠে আসবে অনেক নতুন নতুন তথ্য। শুরু থেকে শেষ অবধি সাথে থাকবেন বন্ধুরা। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
জামালদা, এই গাছগুলো সব এক এক করে বেরিয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে একটু, মনে হয় একটু কষ্ট হচ্ছে, এত সুন্দর গাছগুলো করেছেন স্বাভাবিক।
হুম বলো। হুম, এক এক করে বেরিয়ে যাচ্ছে। না না, কষ্ট বলতে কষ্ট তো একটু হয় যে তৈরি করা, হ্যাঁ সুন্দর সুন্দর জিনিসগুলো বেরিয়ে যাচ্ছে ছাদটা, আহ, এসে যে দেখতো সেই নাম করতো যে কি করে তৈরি করলে দাদা, আপনি কি করে করলেন, একটা করে গাছ আছে না কটা করে?
সেই
আমি বলছি কি মনে হয়, হ্যাঁ তা বলছে আমার তো মনে হচ্ছে তিন চারটে গাছ। আমি বলছি না না একটা করে। এবারে হ্যাঁ বোঝে না।
তারা তো তারা তো বোঝে না, বলে তো লাভ নেই।
এবারে হ্যাঁ তারা যখন গোড়াটা দেখে বললো যে না দাদা একটাই গাছ, হ্যাঁ তা বললো কি করে তৈরি করলো?
কি অবস্থা,
তা আমি বললাম দেখেন কি করে তৈরি করেছি, আজকে ছ মাস ধরে এর পিছনে মেহনত করতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে, ঠিক আছে।
ঠিক
হুম, তা তার রেজাল্টটা এখনই পাওয়া যাচ্ছে, ভালো মন্দ রেজাল্টটা এখন পাওয়া যাচ্ছে, আর আপনারাই রেজাল্টটা দিচ্ছেন।
সেটাই
হ্যাঁ, আমার থেকেও যারা ভিডিওটা দেখেন, হ্যাঁ দেখবেন, তারাই রেজাল্টটা দেবেন। ভালো মন্দ জিনিস আপনাদের কাছেই বিচার করবেন, হ্যাঁ আপনাদের হাতেই সব বিচার, ঠিক আছে।
ঠিক
আমি তো তৈরি করার মাস্টার, ঠিক আছে।
একদম। আর আপনার পাশে একজন এসেছেন জামালদা গাছ কিনে, জামালদা জামালদা স্টুডেন্ট অথবা
হ্যাঁ হুম, হ্যাঁ এইবার আমার কা- আমার সঙ্গে ইনি আছেন, ইনি এসছে।
আচ্ছা বলুন, আপনি বলুন কোথা থেকে এসেছেন?
হ্যাঁ
আমি সোদপুর থেকে এসেছি এবং আমি যেখানে কাজ করি সেখানেই আমি টুকটাক গাছ করি।
সোদপুর থেকে। আচ্ছা
আমি এনার শরণাপন্ন হয়েছিলাম এই আপনার ভিডিও দেখেই।
আচ্ছা আচ্ছা
তা এক বছর আগে থেকে আমি মোটামুটি গাছ শুরু করেছি। এবছর এতটাই সুন্দর মোটামুটি গাছ করতে পেরেছি, আমার আশায় আমি এবারে কম্পিটিশনে দেবো।
আচ্ছা,
সবই এনার মানে পরামর্শ বা আদেশ বলুন, ওনার মেয়ে নিয়েই আমি ওনার সব কিছু পরামর্শ নিয়ে আমি গাছ মোটামুটি তৈরি করেছি।
আচ্ছা।
তাই আমি যেই মুহূর্তে শুনলাম যে ওনার গাছ কালকে চলে যাবে, আমি আর সমস্ত কাজ ফেলে রেখে এখানে চলে আসলাম যে এত সুন্দর সুন্দর গাছ আমার চোখে তো আর আমার পড়বে না, অন্যের বাড়িতে গিয়ে শোভা দেবে।
ঠিক ঠিক,
তাই আমি সমস্ত গাছ ফেলে এখানে চলে এলাম।
খুবই খারাপ লাগে এবং আমাদেরও
খুবই দুঃখজনক ঘটনা এসব জিনিস, মানে এত সুন্দর জিনিস, মানে এসব চলে গেলে বাড়ি থেকে যে সন্তানের মতো তো উনি মানুষ করে, আমি দেখি সারা দিনই গাছ নিয়ে পড়ে আছেন।
একদম একদম। জামালদাকে যারা চেনেন তারা কিন্তু জানেন জামালদা, ইভেন আমি এটাও জানি রাত্রিবেলা এখানে শুয়ে থাকে ছাদে, গাছগুলো দেখে এসে প্রত্যেকটা সময় গাছের সঙ্গে থাকে, তো তার গাছ তো ভালো হবেই।
হুম হুম
জামালদা আপনাকে একটা কথা বলি, আপনারই এক মানে মানে কি বলবো যে আপনারই এক ছাত্র অথবা আপনারই গুরু মানে দীপ বলে একটা ছেলে আছে, মুড়াগাছায় থাকে, দীপ, সে আমাকে তিন চার দিন আগে তার গাছের ছবি পাঠিয়েছে।
হুম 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 দীপ, হ্যাঁ,
ছেলেটি প্রথমবার গাছ করেছে।
হ্যাঁ,
সে আমাকে বলল, অয়নদা আমি যেটুকু পরামর্শে গাছ করেছি, দীপ বলে। আমি দীপকে অনুরোধ করবো, যদি তুমি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।
আচ্ছা,
মুড়াগাছায় থাকে, প্রথমবার খুব ভালো গাছ করেছে।
হুম, আচ্ছা,
তারপরে সুবোধ বালা, এক নম্বর এয়ারপোর্টের সামনে ওর বাড়ি, ওই ছেলেটিও আপনার পরামর্শে প্রথমবার গাছ করেছে।
আচ্ছা, হ্যাঁ।
বন্ধুরা, খুবই দুঃখ হচ্ছে, খুব খারাপ লাগছে এই কারণে যে ভিডিওটা মাঝখান থেকে একটু ইনকর্পোরেটেড হয়ে গিয়েছিল। এই কারণে হয়ে গিয়েছিল যে বাইরে, জামালদার বাড়ির ঠিক বাইরে এত জোরে গান বাজছিল এবং সেখানে নানাবিধ এক্সটার্নাল সাউন্ড ভিডিওটাকে মারাত্মকভাবে অ্যাট্রাক্ট করেছে। সেই কারণে এই ভিডিওটা একটা কপিরাইট ক্লেমের আওতায় চলে আসার জন্য আমাকে ভিডিওর এই পোর্শনের সাউন্ডটাকে মিউট করে ভয়েস ওভার দিতে হয়েছে। আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমার কাছে দুটোই অপশান ছিল, একটা ভয়েস ওভার আর একটা ভিডিওটাকে ডিলিট করে দেওয়া। কিন্তু আমি এই ভিডিওটিকে ডিলিট করিনি এই কারণেই ভিডিওটা আমরা এমন একটা টাইমে শ্যুট করেছি, এখানে অনেক কিছু আপনাদেরকে দেখাচ্ছি, বোঝাবার চেষ্টা করে দিচ্ছি, একটু ভালো করে শুনুন কথাটা। এই ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন, এর নাম অনিমেষ ব্যানার্জি, চন্দননগর থেকে এসছেন গাছের বায়না দিতে জামালদাকে। ইনি কিন্তু ম্যাক্সিমাম গাছ এখান থেকে তুলে নিয়ে যাচ্ছেন। হয়তো এর পরের ভিডিওতে আপনাদেরকে আর এত গাছ দেখাতে পারবো না, কেননা ডিসেম্বর মাস থেকে জামালদার গাছ বিক্রি স্টার্ট হয়, আপনারা সবাই জানেন, শীতের মরশুমি ফুলের গাছ। আর অনিমেষবাবু খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন তার মনের অভিব্যক্তি জামালদার জন্য। আমার খুব খারাপ লাগছে যে এই কথাগুলো আপনাদেরকে আমি শোনাতে পারলাম না, শুধুমাত্র কপিরাইট ক্লেমের আওতায় ভিডিওটি চলে আসলো, তার জন্য আমাকে অরিজিনাল সাউন্ডটাকে মিউট করতে হলো, যেহেতু বাইরে থেকে গানটা মারাত্মকভাবে ভিডিওটাকে ক্ষতি করে দিল। তাই ভয়েস ওভার দিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। জামালদা এখানে বলতে চাইছেন যে জামালদার যে ডালিয়াগুলো একশো সাত রকম, একশো সাতটা ডালিয়া জামালদা এবছর করেছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ রকম ভ্যারাইটি, সব শর্ট হাইটের ডালিয়া। তো সেই গাছগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে। সেটাই জামালদা বলছেন যে জামালদারও একটুখানি সারা সিজনে কষ্ট করে গাছগুলোকে তৈরি করতে হয়, গাছগুলো চলে যায়, জামালদা একটুখানি হলেও মন খারাপ লাগে, সেটাই জামালদা এখানে বলতে চাইছেন। আর এই ভিডিওতে বলা হয়েছিল যে এবছর জামালদা প্রথম থেকে কিন্তু চন্দ্রমল্লিকার পরিচর্যাটা আপনাদেরকে বলে দিয়েছেন। চন্দ্রমল্লিকা সহ শীতের মরশুমি ফুল যত রকম ডালিয়া, পিটুনিয়া, গাঁদা, জায়ান্টস চন্দ্রমল্লিকা, সেলোসিয়া, প্রত্যেকটা ফুলের কিন্তু পরিচর্যা, মাছি গাঁদা, প্রত্যেকটা ফুলের পরিচর্যার এ টু জেড, রুট বেকিয়া, প্রত্যেকটা ভিডিও আপনারা আমার চ্যানেলে পাবেন। জামালদা কিন্তু চন্দ্রমল্লিকার জন্য বিশেষভাবে শুরু থেকে শেষ অবধি আপনাদের সঙ্গে থাকেন প্রত্যেক বছর। আসছে বছরও তার ব্যতিক্রম হবে না। আসছে বছর একটু আমরা অন্যভাবে শুরু করব, একদম শুরু থেকে শুরু করব। এবছর একটিমাত্র ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি, সেই সময় আমার অফিসের কর্মব্যস্ততা আমি শ্যুট করতে পারিনি। জামালদা একদম ফাইনাল পটিংয়ের ভিডিও আমরা ছয় ইঞ্চি অবধি দেখিয়েছিলাম, রিং বাঁধার ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু ফাইনাল পটে মানে একদম বারো ইঞ্চিতে যখন চন্দ্রমল্লিকা শিফট হয় সেই ভিডিও থেকে আপনারা বঞ্চিত হয়েছেন, কেননা ভিডিওটি আমি শ্যুট করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী বন্ধুরা। যাই হোক, বলার কথা এটাই যে আসছে বছর কিন্তু নতুন নতুনভাবে আমরা প্ল্যানিং নিয়ে আসছি। আমি জামালদা, জামালদা লাইভেও আসবে, আপনাদেরকে গাছ করা শেখাবে, প্রত্যেককে হাতে কলমে গাছ করা শেখানো হবে, মাটিতে সিন্ডারে দুটোতেই, দুটো মিডিয়াতেই শেখানো হবে। এবং জামালদা কিন্তু স্টেপ বাই স্টেপ চন্দ্রমল্লিকা সিরিজটা করবে আসছে বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। সবাইকে বলবো পুষ্পকাহন চ্যানেলটা থেকে চোখ সরাবেন না, সাথে থাকবেন, পাশে থাকবেন যদি গাছ ভালোবেসে থাকেন। কীভাবে ডালিয়ার মাটি তৈরি হয়, কোন সময় ডালিয়ার মাটি সংগ্রহ করা হয়, জামালদা কোন কোথা থেকে ডালিয়ার মাটি আনেন, কীভাবে সেটাকে প্রসেস করা হয়, সব কিছু কিন্তু আমরা দেখিয়ে দেবো নেক্সট ইয়ার। একদম এ টু জেড দেখানো হবে, কোনো কিছু লুকানোর ব্যাপারই থাকবে না। জামালদা কিন্তু সব বলে দেবেন। অফিসিয়াল পার্টনার একমাত্র পুষ্পকাহন থাকবে, অন্য কোনো চ্যানেলে জামালদা এই কথা বলবেন না। জামালদা শুধু পুষ্পকাহনই বলবেন, জামালদা কথা দিয়েছে। তাই জন্য বন্ধুদেরকে বলবো নতুন সদস্যরা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু আপনারা নোটিফিকেশানটা পেতে থাকবেন। নোটিফিকেশান একটা না পেলে একটা ভিডিও থেকে আপনারা বঞ্চিত হয়ে গেলেন, মিস করে গেলেন, তাহলে সেই ভিডিওর যে প্রাসঙ্গিক ইনফরমেশান সেগুলো থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন, ভিডিওটা দেখতে পারবেন না। তাই জন্য সবাইকে বলবো সবার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেল আইকনটা অল ওকে করে রাখলে আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পাবেন। যে ভিডিওগুলো জামালদার ভালো লাগবে দেখবেন, যেগুলো ভালো লাগবে না স্কিপ করে এগিয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। এটাই এই ভিডিওর পোর্শনে আমরা সব বলেছিলাম। আর ধন্যবাদ জানাবো অনিমেষ ব্যানার্জি মহাশয়কে, আমার চ্যানেলের উনি একজন সাবস্ক্রাইবার, সাথে রয়েছে দেবু যিনি নীল রঙের ফুল হাতা সোয়েটার পরে রয়েছেন, সাথে আরও দুটি ভাই চন্দননগর থেকে এসেছেন গাছ নেওয়ার জন্য, গাছের বায়না দিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিকভাবে দুঃখিত এই ভিডিওটা কপিরাইটের জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো, যা কোনোদিন আজ অব্দি আমার সঙ্গে হয়নি ইউটিউবে, এই প্রথম হলো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, পাশে থাকবেন আর পুষ্পকাহনের সৈনিক হিসাবে থাকবেন সবাই, ভালোবাসা দেবেন বন্ধুরা, গঠনমূলক কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালোবাসা দিলে বন্ধুরা আমরা কাজে উৎসাহ পাবো। সবাই ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, নমস্কার।